সম্প্রতি সরকারি জমি জবরদখল নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার জের গ্রেপ্তার হলেন বিজেপির জলপাইগুড়ি কিষাণ মোর্চার সহ সভাপতি উত্তম রায়। জলপাইগুড়ি জেলার ভোরের আলো থানার পুলিশ গতকাল রাতে জমি কাণ্ডে গজলডোবা থেকে উত্তম রায় নামে এক বিজেপি নেতাকে গ্রেপ্তার করেছে। উল্লেখ্য, উত্তম রায়ের স্ত্রী জলপাইগুড়ি বিজেপি মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট। শুক্রবার ধৃত বিজেপি নেতা উত্তম রায় আদালতে সংবাদ মাধ্যমকে বলেন, আমি বিজেপি করি বলেই আমাকে গ্রেপ্তার করা হয়েছে।
আমার রিসোর্ট আছে, আজ পর্যন্ত তাদের কোনো কাগজপত্র নেই এবং সেখানে সেখানে তাদের কোনো ব্যবস্থা নেই, কিন্তু আমি বিজেপি করার অপরাধে আমাকে আজকে গ্রেপ্তার করা হলো।
উত্তম রায়ের স্ত্রী মায়া রানী দাস রায়ের দাবি, তারা ওখানে সাঁইত্রিশ আটত্রিশ বছর ধরে বসবাস করছেন। উনিশশো আটানব্বই সালের সরকারি জমির পাট্টা তাদের কাছে আছে এবং হোটেলের সমস্ত বৈধ কাগজপত্রও আছে। তাহলে তার জমি সরকারি হয় কেমন করে? তিনি প্রশ্ন তোলেন, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তার স্বামীকে গ্রেপ্তার করা হলো, কিন্তু তৃণমূল নেতা রঞ্জনশীল শর্মা সহ আরও অনেক তৃণমূল নেতা গজলডোবায় বিঘার পর বিঘা জমিতে রিসোর্ট করেছেন, তাদের তো গ্রেপ্তার করা হচ্ছে না।
কালকে রাত্রে দশটা নাগাদ আমার হাজব্যান্ডকে রাস্তা থেকে পুলিশ তুলে নিয়ে এসেছে। বলছে, আপনার হাজব্যান্ডকে অ্যারেস্ট করা হয়েছে। কেন অ্যারেস্ট করা হলো, কোন বিষয়ে? বললো কি এখানে সরকারি জমিতে আপনারা দোকান করে আছেন, তার জন্য অ্যারেস্ট করা হলো। তা আপনারা তো কোনো কাগজপত্র বা আগে থেকে জানান দেননি। বলে কি আমাদের কোনো ওটা দেওয়ার আইন নেই, আপনি কোর্টে যেয়ে কথা বলুন। আর কে করেছে কমপ্লেনটা? বললো কি বিএলআরও থেকে। কোর্টে আসলাম, এসে নিয়ে কাগজপত্র যা যা ছিল আমাদের, মানে আমাদের জমিতে আমরা আজকে না প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বছর ধরে এখানে বসবাস করছি। কষার আমার মানে এক একর জমি, তিন বিঘা জমি, এক একর জমিরই আমার পাট্টা দেওয়া আছে সেই আগে আটানব্বই সালে। সেই পাট্টাটাও আমার আছে। আমি যে দোকানটা করেছি সেখানে আমার ট্রেড লাইসেন্স আছে, আমার কমার্শিয়াল লাইন দেওয়া আছে, আর আমার কমার্শিয়াল গ্যাস, তারপরে আপনার ইসে চৌকিদারি ট্যাক্স সবই আমার করা আছে। তাহলে আমার এটা সরকারি জমি কি করে হয়? তাহলে কি করে আমাকে এই এগুলো দিল? বা আমার লোনও করা আছে ব্যাংক থেকে এই জমির উপরে যে আমি দোকানটা করব। তারপরে আপনারা দেখুন গাজলডোবায় প্রতিটা এলাকায় মানে আপনারা খতিয়ে দেখবেন যে আমাদের শিলিগুড়ির বা টিএমসি নেতাদের অনেক অনেক রিসোর্ট আছে, বিঘাকে বিঘা রিসোর্ট, কোটি কোটি টাকা ইনভেস্ট করছে। তাদের জমিগুলো তো খতিয়ে দেখা হচ্ছে না, তাদেরকে তো অ্যারেস্ট করা হচ্ছে না। আজকে আমরা বসবাস করছি, আমাদের আমাদের উপর হ্যারাসমেন্ট করছে পুলিশ কেন? বিএলআরও বা ওগুলো দেখছে না কেন? আজকে আমাদের পাশে কৃষ্ণপালের জমি, ওখানে আপনজন একটা ওইও খুলে রেখেছে, কৃষ্ণপাল নেই রায়নপাল আছে, সেখানে তো ধুমে হোটেল চলছে, সেখানে তো কেউ যাচ্ছে না। আর আমরা বাসিন্দা,
মানে কি আপনারা আপনারা বিজেপি করেন বলেই কি আপনাদের
আমরা অরিজিনালি সেটা কথা, আমি আমরা বিজেপি করি, আমাদের এখানে বিজেপি জেতা, সেজন্য হয়তো তারা আমাদেরকে অ্যারেস্ট করার জন্য ষড়যন্ত্র এটা হচ্ছে,
মানে কি আপনাদের চাপে ফেলবে,
চাপে ফেলার জন্যই হচ্ছে, নাহলে এটা হবে কেন?
কি দলবদল করাবে?
এরকম চাপ দেবে?
এটা এখনো আমরা কানে আসেনি যে দল বদল করাবে, কিন্তু আশঙ্কা তো তাই করছি।
তাহলে কি আশঙ্কা করছেন আপনি?
কিন্তু আমার কথা আমার কথা কি বলুন, যে আজকে যদি করতে হয় সবারটাই তদন্ত করুক, শুধু আমারটা কেন হবে?
কি আশঙ্কা করছেন?
আজকাল যারা নতুন গেছে, আমরা তো অনেক দিনের বাসিন্দা, আর যারা রিসোর্ট করে আছে তারা তো ইদানিং গিয়েছে এখানে নতুন, তাদেরকে তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? তাদের জমি কেন তদন্ত করা হচ্ছে না? এটা আমার আমার এই যে প্রশাসনের কাছে প্রশ্ন, এটা আমার করতেই হবে।
কিছুদিন আগে তো ওখানে তৃণমূল নেতার জমি দখল, জমি সরকারি সাইনবোর্ড লাগালো, কিন্তু তাদের নামে তো কোনো কমপ্লেন করেনি।
আজকে জমির সাইনবোর্ড লাগিয়েছে, সেখানে কিছু একটু একটু ভেঙে দিয়েছে, কিন্তু তাকে তো অ্যারেস্ট করা হলো না। কেন তাকে অ্যারেস্ট করা হলো না?
মানে কার জমিতে কথা বলছেন আপনি? রঞ্জন?
রঞ্জন শীল শর্মার, তাকে তো অ্যারেস্ট করা হয়নি।
হ্যাঁ।
তা উড়াল পুলের মধ্যে তার জমিটা পড়েছে, সেই জায়গাটায় প্রশাসন বলছে তার জমিতে সাইনবোর্ড লাগানো হয়েছে, তার জমি ছাড়তে হবে, সে ছেড়ে দিয়েছে, কিন্তু আমাদেরকে বলা নেই, কোয়া নেই, কোনো কোনো কথা নেই। হঠাৎ করে আমার বরকে অ্যারেস্ট করে নিয়ে আসলো কেন? আমরা কি জানার অধিকার নেই? কেন করবে? আর আমাকে যদি বলতো যে আমার আপনার জমি সরকারি জমি, আমি কাগজপত্র দেখাতাম, তারপরে অ্যারেস্টটা করতো। কাগজপত্র না দেখা নেই, কিছু নেই, কি কি আছে সেগুলো তো তদন্ত করতে হবে, আগে কেন অ্যারেস্ট করবো? এটা তো কোনো আইন নেই।
অন্যদিকে বিজেপি জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক শ্যামপ্রসাদ বলেন, যে জমি যে হোটেলের কথা বলা হচ্ছে উনিশশো আটানব্বই সালে সরকার প্রদত্ত পাট্টা উত্তম রায়ের কাছে আছে। কিছুদিন আগে তিনি সেই বসত বাড়িতে হোটেল করেছেন এবং হোটেল করার জন্য সমস্ত অনুমতিপত্র তিনি সরকার থেকে নিয়েছেন। তারপরও কেন তাকে গ্রেপ্তার করা হলো? কিছু নয়, বিজেপি করার অপরাধেই তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তৃণমূল নেতাদের অঙ্গুলি হেলনে তার হোটেলটিও ভাঙার তোড়জোড় চলছে।
যেই হোটেল যেই জমি অবৈধ বলা হচ্ছে, উনিশশো আটানব্বই সনে সরকার প্রদত্ত পাট্টা উত্তমবাবুর কাছে আছে, তিনি সেই পাট্টা দেখিয়েছেন, তারপরেও কেন তাকে অ্যারেস্ট করা হচ্ছে? তিনি সেই জমিতে বসবাস করতেন, বাড়ি করে থাকতেন এবং সেখানে চাষাবাদ করতেন। কিছুদিন আগে তিনি ব্যবসা পরিবর্তন করেছেন, তার সেই বসত বাড়িতেই হোটেল করেছেন এবং তার জন্য বৈধ যা যা কাগজপত্র লাগে, লাইসেন্স, ইলেকট্রিক থেকে শুরু করে অঞ্চলে সব পারমিশন তারা নিয়েছেন, সরকারের থেকে পারমিশন নিয়েছেন। হঠাৎ করে এখন কেন অবৈধ বলা হচ্ছে? কিছু নয়, বিজেপি করার অপরাধে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং তার হোটেলটি ভাঙার জন্য তোড়জোড় চলছে। এখন খবর আসছে যে তার হোটেলের সামনে বিডিও, বিএলআরও সকলে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন। তৃণমূল নেতাদের অঙ্গুলি হেলনে তার হোটেলটি ভাঙার ব্যবস্থা করা হচ্ছে।
হোটেলটা কবে থেকে চলছিল বা কিসের হোটেল ছিল এটা?
এটা ওই রাস্তা দিয়ে অনেক গাড়ি যাতায়াত করে, সাধারণ মানুষের খাওয়ার জন্য একটি হোটেল করেছিলেন। যে হোটেলটি যেখানে করেছেন তার আগে সেটা বসত বাড়ি ছিল, তার বাড়ি, সেই বাড়িতেই তিনি হোটেল করেছেন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.